আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি কিন্তু সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? তো তোমরা একটু ম্যানেজ করে নাও। আর কি ম্যানেজ করবা বলো, আমি আমার তো ইউটিউব থেকে ভিডিও ছাড়লেও আমার ওয়াচ টাইমটা ডাউন হয়ে যাচ্ছে, আর কিছু বলারই নেই না। তো তোমরা একটু কিছু করো গাইস, কিছু একটা করো। এইভাবে এমনি এমনি ভিডিও করছি তবুও ওয়াচ টাইম ডাউন হয়ে যাচ্ছে, তোমরা কি আমাকে কিছু করতে পারছো না বলো তো? তোমরা একটু কিছু করো। তো শরীরটা ভালো না থাকার কারণে আমি ভিডিও তবুও কিন্তু আপডেট দিচ্ছি, তোমরা দেখছো। আর যদি মনটাই ভেঙে যায় তাহলে কী করে দেবো বলো? তাই তোমাদেরকে বলছি যে কিছু একটা করো তোমরা, তোমরা একটু মানে সাপোর্ট করো আমাকে, তাই না? তোমরা একটু সাপোর্ট করো আমাকে, কারণ আমি দেখছি ভিডিওতে ভিউজ আসছে, শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ আসছে, ওয়ান কে টু কে এরকম ভিউজ আসছে, তবুও কেন ওয়াচ টাইমটা ডাউন হচ্ছে? I don't know, seriously I don't know. So তোমরা একটু কিছু করো, আমি এটাই বলবো তোমাদেরকে যে তোমরা একটু কিছু করো, তোমরা হেল্প করো আমাকে, ঠিক আছে? আর মুখটা খুব বাজে লাগতেছে কারণ শরীরটা প্রচুর খারাপ, হুম, ঠিক মতো কথাবার্তা বলতে পারছি না। তো আজকে তবুও নর্মালি একটু ভালো আছি, মানে অল্প হালকা একটু ভালো আছি দেখে একটু কথা বলছি, তাই ভিডিও করছি। সো গাইস তোমরা একটু কিছু করো, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। আমি দেখো বেশি ভিডিও করতে পারছি না, ভিডিওটা বেশি বড়ও করব না, কারণ পারছি না যেহেতু বড় আমি ভিডিওটা করব না, ঠিক আছে? তো ভিডিওটা আমার এতটুকুই থাকলো। আমি জাস্ট তোমাদের কাছে এটাই বললাম যে একটু কিছু করো, একটু আমাকে হেল্প করো, হ্যাঁ অনেক কষ্ট করে ভিডিও করছি, একটু হেল্প করো, ঠিক আছে? যাও গেলো ভিডিওটা এতটুকুই, বেশি কথা বলতে পারবো না তার জন্য ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল থেকে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার মুখ দেখে বুঝতে পারছো শরীরটা কতটা খারাপ।